নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. অনেকেই কমেন্ট করেছিলেন যে গাঁদা ফুল বা ম্যারিগোল্ড চাষ নিয়ে একটি ভিডিও আপলোড দিন, তাই আপনাদের কথা ভেবেই আজকের এই ভিডিওটি। গাঁদা ফুল যে সমস্ত দাদা দীর্ঘদিন ধরে চাষ করছেন, কখন গাঁদা ফুল চাষ করতে হয়, কখন রাসায়নিক সার প্রয়োগ করতে হয়, এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি অনেকেরই জানা আছে, তাই সেই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করছি না। তবে গাঁদা ফুল বা ম্যারিগোল্ড চাষ করতে গিয়ে আপনাদের সব থেকে যে প্রবলেমগুলি হয়ে থাকে, বিভিন্ন রকম রোগ ও পোকার আক্রমণ, সেই সমস্ত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের খুব সুন্দরভাবে আলোচনা করে বুঝিয়ে বলার চেষ্টা করব। গাঁদা ফুল বা ম্যারিগোল্ড চাষে সব থেকে রোগ ও পোকার আক্রমণ যেভাবে করে, সেখানে যদি ভালো ভালো টেকনিক্যাল ব্যবহার না করেন ভালো রেজাল্ট মোটেও পাবেন না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কোন প্রোডাক্টগুলি ভালো কাজ করে বা কোন টেকনিক্যালগুলি গাঁদা ফুলের বিভিন্ন রোগ ও পোকার জন্য ভালো কাজ করে সমস্ত কিছু জানতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে গাঁদা ফুল বা ম্যারিগোল্ড চাষে এ টু জেড পরিচর্যা কখন কিভাবে করবেন সমস্ত কিছু ইনফরমেশন আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এখন আমি আপনাদের যে সমস্ত কথাগুলি বলবো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে সমস্ত কিছু ইনফরমেশন আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। গাঁদা ফুল বা ম্যারিগোল্ড দীর্ঘদিন ধরে যে সমস্ত দাদা চাষ করে আসছেন, কখন গাঁদা ফুল চাষ করতে হয়, কখন রাসায়নিক সার কি পরিমাণে দিতে হয় অনেকেরই জানা আছে। কিন্তু সব থেকে বড় প্রবলেম হচ্ছে বিভিন্ন রকম রোগ ও পোকার আক্রমণ। তাই তো তাই রোগ পোকাকে কন্ট্রোল করার জন্য কি প্রিপারেশন নেবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও।
তো এখন যে সমস্ত দাদা গাঁদা ফুল চাষ করে ফেলেছেন, এই বর্ষাতে সব থেকে যেটা বড় প্রবলেম হবে কালার রট বা গোড়া পচার প্রবলেম, যেগুলো রাইজক্টোনিয়া সোলানি, পিথিয়াম, ফাইটোপথোরা ফাঙ্গাসে করে থাকে। তাই এগুলোকে কন্ট্রোল করার জন্য গাঁদা ফুলের গাছের গোড়াতে এই বর্ষাতে আপনাকে স্প্রে করতে হবে, না হলে পরবর্তীতে গোড়া পচার কারণে আপনার গাছটি মারা যেতে পারে। তাই এই গাঁদা ফুলের গোড়া পচা রোগকে কন্ট্রোল করার জন্য বা কালার রট রোগকে কন্ট্রোল করার জন্য কোন টেকনিক্যালগুলি বা প্রোডাক্টগুলি ভালো কাজ করে সেগুলি হলো আপনার দিতে হবে কন্টা প্লাস, যেটা হচ্ছে হেক্সাকোনাজল, পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন তিরিশ এম এল এবং তার সাথে দিবেন আপনি হচ্ছে metalaxyl thirty five percent W S পনেরো লিটার জলে পনেরো গ্রাম এবং ভ্যালিডামাইসিন দিবেন চল্লিশ এম এল। দিয়ে এই তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাঁদা ফুলের গাছের গোড়াতে স্প্রেটা অবশ্যই করবেন। এই স্প্রেটা করলে আপনার আগামী দিনে এই গোড়া পচার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এটা হচ্ছে প্রথম ডোজ। এই প্রথম ডোজ স্প্রে করার ঠিক দশ দিনের মাথাতে আপনাকে দ্বিতীয় ডোজ স্প্রে করতে হবে। সেটা কি স্প্রে করবেন? সেটা হচ্ছে ক্যাপ্টেন হেক্সাকোনাজল পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন তিরিশ গ্রাম এবং থায়োফ্যানেট মিথাইল দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ গ্রাম এবং তার সাথে দিবেন আপনি ভ্যালিডামাইসিন চল্লিশ এম এল। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাঁদা ফুলের গাছের গোড়াতে স্প্রে করবেন। এই স্প্রেটা যদি আপনি করতে পারেন তাহলে আগামী দিনে গাঁদা ফুলের যে গোড়া পচা বা কালার রটের যে প্রবলেম এই বর্ষাতে সমস্যাগুলি হতে পারে, তাই আগে থেকেই বা প্রিপারেশন হিসাবে বলবো এই সমস্ত টেকনিক্যাল বা প্রোডাক্টগুলি গাছের গোড়াতে দশ দিন ইন্টারভ্যালে চালিয়ে যাবেন, তাহলে গোড়া পচা বা কালার রট রোগের জন্য আপনাকে আর টেনশন করতে হবে না। এবার আরেকটি রোগ নিয়ে আলোচনা করি, সব থেকে ক্ষতিকর। গাঁদা ফুলে যখন ফুল ফুটে যায় তখন আরেকটি বড় প্রবলেম আপনার গাঁদা ফুল বা ম্যারিগোল্ড গাছে দেখতে পাবেন, সেটি হলো ব্রোটাইটিস ব্লাইট। এই ব্রোটাইটিস ব্লাইটের কারণে ফুলগুলি শুকিয়ে যায়। তাই এই ব্রোটাইটিস ব্লাইটকে কন্ট্রোল করার জন্য সব থেকে কোন টেকনিক্যালগুলি প্র্যাকটিক্যাল ভালো কাজ করে সেগুলো আপনাদের বলি। সেটা হচ্ছে বায়ার কোম্পানির অ্যাসারবো, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দেবেন পনেরো এম এল এবং তার সাথে দিবেন বিএসএফ কোম্পানির হচ্ছে মেরিভন, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দশ এম এল।
দিয়ে দুটো ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে এই প্রথম স্প্রেটা করবেন। তাহলে গাঁদা ফুলের যে বোটাইটিস ব্লাইট রোগটি লাগে বা ফুলগুলি শুকিয়ে যায়, সেই রোগের জন্য কিন্তু দুর্দান্ত কাজ করবে। এটি হলো প্রথম ডোজ। এই প্রথম ডোজ স্প্রে করার ঠিক পনেরো দিন মাথায় আপনাকে দ্বিতীয় স্প্রে করতে হবে। সেটা কি স্প্রে করবেন? সেটা হচ্ছে আপনার আরেকটি টেকনিক্যাল অ্যাজক্সিস্ট্রোবিন ডাইফেনকোনাজল, অর্থাৎ সিনজেন্টা কোম্পানির হচ্ছে অ্যামিস্টার টপ। এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো এম এল এবং তার সাথে দিবেন আপনার ভিসমা বা বসকলিড পাইরোক্লোস্ট্রোবিন টেকনিক্যাল, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো গ্রাম এবং তার সাথে দিবেন আপনি অ্যারিস কোম্পানির প্লান্টোমাইসিন, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো গ্রাম। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে স্প্রে করলে গাঁদা ফুলের আপনার যে বোটাইটিস ব্লাইট রোগ হয় আপনার দুর্দান্ত কাজ করবে। এই সেটটা আপনারা চালিয়ে যাবেন, তাহলে আগামী দিন আর কোনো রকম প্রবলেমের মধ্যে পড়তে হবে না। গাঁদা ফুলের আরেকটি রোগ হচ্ছে অল্টারনেরিয়া লিপ স্পট। এই অল্টারনেরিয়া লিপ স্পট রোগের কারণে গাঁদা ফুলের পাতাতে ছোট ছোট বিন্দু বিন্দু স্পট পড়ে। এই বিন্দুগুলি একটির সঙ্গে আরেকটি মিলিত হয়ে পাতাগুলি পরবর্তীতে শুকিয়ে যায়। তাই এই অল্টারনেরিয়া লিপ স্পট রোগকে কন্ট্রোল করার জন্য আপনাকে যে সমস্ত ফাঙ্গিসাইডগুলি স্প্রে করতে হবে, কিছুক্ষণ আগে যে সমস্ত ফাঙ্গিসাইডগুলি বললাম সেই সমস্ত ফাঙ্গিসাইড স্প্রে করলেই এই অল্টারনেরিয়া লিপ স্পট রোগকে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন। এর জন্য আলাদাভাবে কোনো রকম ফাঙ্গিসাইড স্প্রে করার কোনো প্রয়োজন নাই। গাঁদা ফুল বা ম্যারিগোল্ড চাষে সব থেকে বড় প্রবলেম হয় দুটি ফাঙ্গাসে। একটি হচ্ছে আপনার স্ক্লেরোটিয়াম রোলোপসি। এই রোগের কারণে দেখবেন গাঁদা ফুলের গাছের যে কাণ্ড, সেই কাণ্ডে ব্ল্যাক স্পট পড়ে এবং যদি কাণ্ডটা চিরে দেখেন ভিতরে আপনি পেঁপের মতো বিচি দেখতে পাবেন। এই স্ক্লেরোটিয়াম রোলোপসি রোগের কারণে অনেকের গাঁদা ফুলের জমি শেষ হয়ে যায়। অনেকেই বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড স্প্রে করার পরেও ভালো রেজাল্ট মোটেও পায় না, কারণ এই সমস্ত রোগগুলি বেশিরভাগই আপনার সয়েল ডিজিজ, অর্থাৎ এই রোগগুলি মাটিবাহিত রোগ। এই রোগকে কন্ট্রোল করতে হলে আপনাকে সয়েল ড্রেঞ্চিং করতে হবে বা গাছের গোড়াতে স্প্রে করতে হবে। এবং গাঁদা ফুল বা ম্যারিগোল্ড চাষে আরেকটি ডেঞ্জারাস রোগ হচ্ছে, সেটা হলো আপনার ফুসারিয়াম উইল্ট। ফুসারিয়াম উইল্টের কারণে গাঁদা ফুলের গাছগুলি ধীরে ধীরে শুকিয়ে শুকিয়ে মারা যায়। তাই ফুসারিয়াম উইল্টও একটি গাঁদা ফুল চাষের সব থেকে মারাত্মক রোগ। তাই এই গাঁদা ফুলের বা ম্যারিগোল্ড চাষের ফুসারিয়াম উইল্ট বা স্ক্লেরোটিয়াম রোলোপসি রোগকে কন্ট্রোল করার জন্য আপনাকে সয়েল ড্রেঞ্চিং করতে হবে বা গাঁদা ফুলের গাছের গোড়াতে স্প্রে করতে হবে। তাই এই রোগকে কন্ট্রোল করতে হলে আপনি কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, সেটা হলো কন্টাক্ট প্লাস বা হেক্সাকোনাজল। এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন তিরিশ এম এল এবং তার সাথে দিবেন metalaxyl thirty five percent W S, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো গ্রাম এবং তার সাথে দিবেন ভ্যালিডামাইসিন চল্লিশ এম এল পনেরো লিটার ট্যাঙ্কিতে। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়াতে স্প্রে করবেন। এটা স্প্রে করার ঠিক দশ দিনের মাথাতে আপনাকে দ্বিতীয় স্প্রে করতে হবে, সেটা হলো ক্যাপ্টেন হেক্সাকোনাজল পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন তিরিশ গ্রাম এবং থায়োফেন মিথাইল দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে আপনি দিবেন তিরিশ গ্রাম এবং ভ্যালিডামাইসিন দিবেন চল্লিশ এম এল। দিয়ে তিনটি ফাঙ্গিসাইডকে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের গোড়াতে স্প্রে করবেন বা সয়েল ড্রেঞ্চিং করবেন। তাহলে এই ফুসারিয়াম উইল্ট এবং আপনার হচ্ছে স্ক্লেরোটিয়াম রোলেপসি যে রোগ, সেই রোগকে আপনি ভালোভাবে কন্ট্রোল করতে পারবেন। তাই এই সমস্ত রোগগুলি সব থেকে বেশি গাঁদা ফুলে বা ম্যারিগোল্ড চাষে দেখতে পাওয়া যায়। তাই একসাথে অনেকগুলি রোগের কাজ করবে। একটু আগে যে সমস্ত টেকনিক্যাল বা ফাঙ্গিসাইডের কথা বললাম, আপনার গাঁদা ফুলের যে কালার রট বা গোড়া পচা রোগের জন্য একই কাজ করবে এবং স্ক্লেরোটিয়াম রোলোপসি এবং ফুসারিয়াম উইল্ট রোগের জন্য ভালো কাজ করবে। তাই এই সমস্ত টেকনিক্যালগুলি গাছের গোড়াতে আপনি স্প্রে করবেন আপনার গাঁদা ফুল গাছ লাগানোর পর থেকেই, তাহলে পরবর্তীতে আপনার এই সমস্যাগুলি সহজে আসতে পারবে না। তাই আগে থেকেই প্রিপারেশন হিসাবে এই সমস্ত টেকনিক্যালগুলি আপনি ব্যবহার গাছ লাগানোর পর থেকেই করতে থাকবেন, তাহলে আপনার আর সমস্যা হবে না। এবার বলি পোকা নিয়ে। গাঁদা ফুলে সাদা মাছি, মাকড়, চষি পোকা, জ্যাসিড এবং লেদা পোকার আক্রমণ ব্যাপক হারে দেখতে পাওয়া যায়। তাই এই পোকাগুলিকে কন্ট্রোল করার জন্য এখন আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বা স্প্রে শিডিউলগুলো বলবো, আপনারা যদি সঠিকভাবে স্প্রে চালিয়ে যেতে পারেন তাহলে আপনাকে আর কোনো রকম কীটনাশক স্প্রে করার প্রয়োজন পড়বে না। আমি যেগুলো বলবো সবই হচ্ছে হাই কোয়ালিটি টেকনিক্যাল এবং ব্র্যান্ডেড প্রোডাক্ট। তাই আপনি ভালো কীটনাশক গাছে স্প্রে করবেন, তাহলে একসাথে অনেকগুলি রোগ ও পোকার কাজ করবে। তাহলে কি করবেন, প্রথম স্প্রে সেটা করবেন গ্রাসিয়ার সাথে অ্যাবাসিন দিবেন। গ্রাসিয়া দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন পনেরো এম এল এবং অ্যাবাসিন দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি পনেরো এম এল। দিয়ে দুটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে গাছের পাতাতে স্প্রে করবেন। এটা স্প্রে করার ঠিক আপনি পনেরো থেকে কুড়ি দিনের মাথাতে আপনি দ্বিতীয় স্প্রে করবেন। সেটা কি স্প্রে করবেন? সেটা হচ্ছে আপনার বায়ার কোম্পানির মোভেন্টো ওডি পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি পঁচিশ এম এল এবং তার সাথে দিবেন টপিক্যাল কোম্পানির ট্যাগ ফেলাই, এটা দিবেন পঁচিশ এম এল। দিয়ে দুটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে এই দ্বিতীয় স্প্রে করবেন। আরেকটি স্প্রে করবেন যদি আপনার গাছে সাদা মাছি এবং আপনার হচ্ছে সবুজ মাছি বা জ্যাসিডের আক্রমণ বেশি হয়, তাহলে বিএসএফ কোম্পানির এই ইফিকন প্রোডাক্টটি গাছে স্প্রে করবেন পনেরো লিটার জলে তিরিশ এম এল, তাহলে দেখবেন দুর্দান্ত কাজ হয়েছে। এটা অবশ্যই করবেন। চার নম্বর যেটা স্প্রে করবেন সেটা হচ্ছে আপনার কর্টেভা কোম্পানির ডেলিগেট, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন আপনি পনেরো এম এল এবং অ্যাবাসিন দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো এম এল। দিয়ে দুটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে স্প্রে করলে একসাথে আপনার অনেকগুলি পোকার কাজ করবে। কি কি পোকা মরবে? সাদা মাছি, চষি পোকা, মাকড়, জাব পোকা, দোয়ে পোকা, লিপ মাইনার এবং লেদা পোকা। এই সমস্ত পোকাকে একসাথে এই সমস্ত টেকনিক্যালগুলি সব থেকে ভালো কাজ করবে এবং অনেক দিন পর্যন্ত লংজিভিটি বা অনেক দিন পর্যন্ত কাজ করবে। তাই এই সমস্ত টেকনিক্যালগুলি আপনারা প্রত্যেকে ব্যবহার করে দেখবেন, দারুণ রেজাল্ট পাবেন। গাঁদা ফুলে লেদা পোকার আক্রমণ কিন্তু এক সব থেকে মারাত্মক। তাই লেদা পোকাকে কন্ট্রোল করার জন্য যদি আপনি কোনো কীটনাশকে ভালো কাজ না পান, তাহলে আপনার জন্য আমি দুটি টেকনিক্যাল বলবো, দুর্দান্ত কাজ পাবেন। সেটা হলো সিনজেন্টা কোম্পানির সিগনা, যার টেকনিক্যাল হচ্ছে লুফেনিউরন, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে পনেরো এম এল, এবং ক্রিস্টাল কোম্পানির হচ্ছে মিসাইল পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন পনেরো গ্রাম, যার টেকনিক্যাল হচ্ছে ইমামেকটিন বেনজয়েট। দুটোকে একসাথে মিশিয়ে যদি আপনি স্প্রে করতে পারেন তাহলে লেদা পোকার বংশ ধ্বংস হয়ে যাবে। তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত রকম রোগ ও পোকার আক্রমণ নিয়ে আমি অনেক কথা বললাম। সেই সমস্ত ট্রিটমেন্টগুলি যদি আপনি গাছে সঠিকভাবে স্প্রে করতে পারেন তাহলে আগামী দিনে আপনার গাঁদা ফুল চাষে রোগ ও পোকা নিয়ে আর প্রবলেমের মধ্যে পড়তে হবে না। তাই এই সমস্ত নিয়ম পদ্ধতিগুলি চালিয়ে যাবেন। এবার এই গাঁদা ফুলে আপনি কি করবেন, ফুলের রেণুকে খুব সুন্দর করার জন্য এবং গাছের কোয়ালিটিকে খুব সুন্দর করার জন্য আপনি যেটা করবেন সেটা হচ্ছে অল ইন গোল্ড সুপার মাঝে মাঝে স্প্রে করবেন। এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে দিবেন পঞ্চাশ এম এল দিয়ে মাঝে মাঝে গাছে স্প্রে করলে গাছের কালার কোয়ালিটি খুব সুন্দর হবে এবং মাঝে মাঝে গাছে zinc, boron, copper, molybdenum, manganese যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলি আছে অনেক কোম্পানির মার্কেটে পাওয়া যায়, সেই সমস্ত অনুখাদ্যগুলি মাঝে মাঝে গাছে স্প্রে করবেন, তাহলে গাঁদা ফুলের গাছের কোয়ালিটি সব থেকে সুন্দর হবে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে সমস্ত কথাগুলি বললাম রীতিমতো আপনার কাছে অ্যাপ্লাই করবেন, কোনো আর সমস্যা হবে না। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সঙ্গে থাকুন। আমি একের পর এক যে সমস্ত ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করি বিভিন্ন রকম রোগ ও পোকা নিয়ে সমস্ত কিছু ইনফরমেশন খুব সুন্দরভাবে জানতে পারবেন এবং আগামী দিনে খুব সুন্দরভাবে যে কোনো ফসল আপনি করতে পারবেন। এবং আপনাদের পাশে আমি সব সময় আছি। আমার এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা প্রত্যেকে ফোন করবেন এবং গাছের ছবি পাঠাবেন, আমি প্রত্যেকেরই অ্যান্সার দিব। এবং কেউ কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট অবশ্যই করবেন। ভালো লাগলে অন্যান্য কৃষক দাদাদের কাছে আমার এই ভিডিওটি পৌঁছে দিবেন। এবং কেউ যদি বিভিন্ন ফসলের রোগ ও পোকার কীটনাশক বা ফাঙ্গিসাইড বিভিন্ন রকম কিনতে চান তাহলে আমার এই সেন্টারে যোগাযোগ করবেন, তাহলে সমস্ত ফসলের রোগ ও পোকার ওষুধ পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।